আছো। তুমি কি বাঙালি? বাংলায় কথা বলো। তুমি কি বাংলায় কথা বলতে ভালোবাসো? তুমি এখন থেকে তুমি যদি বাংলায় কথা বলোতাহলে তুমি বাংলাদেশি কথাটা কিন্তু মাইন্ডে রাখবে, ঠিক আছে? এখন থেকে তুমি যদি বাংলায় কথা বলো কোথাও, তাহলে তুমি বাংলাদেশি। এটা আমার কথা না, কথাটা কার? চলো আমি ভিডিওটা প্লে করছি, দেখে আসো, তারপরে আমি কিছু উত্তর দিচ্ছি, কেমন?
আপনি বাংলা বললেই বাংলাদেশি হয়ে যাবেন। আজকাল এই ট্রেন্ডটাই চলছে। এই ট্রেন্ডটা সোশ্যাল মিডিয়াতে চলছে না, এই ট্রেন্ডটা চলছে সোসাইটিতে। আপনার সাত পুরুষ এদেশেই আছে ভারত ভাগের আগের থেকে, কিন্তু তা সত্ত্বেও যেহেতু আপনি বাংলায় কথা বলছেন, তার মানে আপনি বাংলাদেশি।
তো কথাটা হচ্ছে আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা।
লোকপিয়লত বাংলা ভাষা লিখিলেই বাংলাদেশী নেকি?
বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি, বাংলা ভাষায় কথা বললেই অপরাধী, বাংলা ভাষায় কথা বলাটা ভারতবর্ষে চলবে না।
তারপরে আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা বক্তব্য রেখে বললেন যে যারা যারা ডকুমেন্টেশনে তাদের মাতৃভাষা বাংলা বলে উল্লেখ করবে, তাতে নাকি তাদের বাংলাদেশি বুঝতে সুবিধা হবে। হেমন্ত বিশ্ব শর্মা কি ভুলে গিয়েছেন যে বাংলা ভারতবর্ষের দ্বিতীয় বৃহৎ
भारत की दूसरी सबसे अधिक बोली जाने वाली भाषा बंगाली है। हिंदी भारत की आधिकारिक भाषा है और अंग्रेजी को दूसरी आधिकारिक भाषा के रूप में इस्तेमाल किया जाता है।
আপুনি কিয় অসমীয়া বুলি লিখিব? কিন্তু অসমীয়া ভাষা আমি জীয়াই থাকিম, তেওঁলোকৰ ওপৰত অসমীয়া ভাষী লোক নিৰ্ভৰশীল নহয়। এইটো ব্লেকমেইল পুৰণা দিনৰ ব্লেকমেইল আছিল, এইটো ব্লেকমেইল নচলেই। অসমীয়া ভাষা যদি 2% কমিও যায়, আমি লাগিলে সংবিধান সংশোধন কৰি বনাই ল'ম যে Assamese will remain as a Asamiya ভাষা। কিন্তু ই কি বুজাব যে তাৰমানে অসমত ইমান বাংলাদেশী সোমালে, গন্তি কৰিব আমাক সুবিধাই দিয়া হ'ব, তেতিয়া NRCৰ প্ৰয়োজনে নহ'ব, বাংলাদেশী আমি গন্তিয়ে কৰিব পাৰিম। গতিকে মোক যদি সুবিধা কৰি দিয়ে কৰি দিয়ক, মই ধন্যবাদ জনাইছোঁ ABMCক, ABMSক যে বাংলাদেশী কাউণ্ট কৰাৰ নতুন ৰাস্তা এটা দিব খুজিছে, ভালেই হ'ব।
তুমি প্রমাণ করতে পারবে ভারতবর্ষের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বাংলা? তুমি কি প্রমাণ করতে চাও? ভারতবর্ষের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বাংলা, তারপরেও মানে আরও 5টা রাজ্যতে কথা বলা হয়। বাংলাভাষীর লোকজন ওয়ার্ল্ডের মধ্যে কত নম্বরে আছে তুমি জানো? চলো আমি তারও প্রমাণ দিচ্ছি।
दोस्तों, पश्चिम बंगाल के लोग अपनी भाषा बांग्ला को लेकर काफी सेंसिटिव हैं। भाषा के कारण ही सन 1971 में ईस्ट पाकिस्तान आजाद हुआ और बांग्लादेश का निर्माण हुआ। आज दुनिया के 210 मिलियन से ज्यादा लोग बंगाली भाषा का इस्तेमाल करते हैं। बांग्लादेश, त्रिपुरा और पश्चिम बंगाल में इसे ऑफिशियल लैंग्वेज का दर्जा प्राप्त है, तो वहीं असम और अंडमान एंड निकोबार आइलैंड्स में बांग्ला भाषा दूसरी ऑफिशियल लैंग्वेज है। आपको जानकर हैरानी होगी कि वेस्ट अफ्रीका के देश सियरा लियोन ने साल 2002 में बंगाली भाषा को अपने देश की ऑफिशियल लैंग्वेज नियुक्त किया था।
তো যারা যারা ভিডিওটা দেখছো, শুনছো, আশা করি বুঝতে পারছো যে বাংলার মানে অবদান কতখান আছে, বাংলার যে মানে অবদান কতটুকু ভারতবর্ষের মধ্যে আছে বা ওয়ার্ল্ডের মধ্যে আছে। আশা করি আজকের ভিডিও দেখার পরে তোমরা সবের মানে জানতে পারছো, বুঝতে পারছো, ঠিক আছে? আর আমার মুখে বলে বোঝাতে হবে না, ঠিক আছে? তো তোমরা সবাই বুঝে, ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের কাছে বেশি বেশি করে তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে দিবা, লাইক করবা, কমেন্ট করবা, ঠিক আছে?
सेनानी रहे गोपाल कृष्ण गोखले ने एक बात कही थी कि बंगाल जो आज सोचता है भारत वो कल सोचेगा। ऐसा इसलिए क्योंकि बंगाल के लोगों की सोच ही अलग होती है, वो हमेशा ही दूर तक की सोच के चलते हैं। यह हमारा सौभाग्य है कि इस राज्य ने कई ऐसी महान विभूतियों को जन्म दिया है जिनके कारण आज भारत की दुनिया में एक अलग ही पहचान है। स्वामी विवेकानंद, ईश्वर चंद्र विद्यासागर, नेताजी सुभाष चंद्र बोस, राजा राममोहन रॉय, रविंद्रनाथ टैगोर, रामकृष्ण परमहंस, खुदीराम बोस और महान क्रिकेटर सौरव गांगुली का जन्म बंगाल में ही हुआ है। पद्मश्री से सम्मानित महान जादूगर पीसी सरकार भी बंगाल से ही थे।
প্রতিবাদ দুটি রাজ্যে চলতেছে, দুটি নয় তিনটি রাজ্যে প্রতিবাদ মানে অব্যাহত আছে। ওয়েস্ট বরাক ভ্যালি, আসাম বরাক ভ্যালি আর বাংলাদেশেও গতকালকে থেকে চালু হচ্ছে, তারাও প্রতিবাদ করতেছে। আর ভিডিওটা যারা যারা দেখতেছো ভিডিওটা শেয়ার করো, তাড়াতাড়ি শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো।
8 জনের।
বুধবার শিলচরে এক সাংবাদিক সম্মেলনে সরকারকে নিশানা করে বিডিএফ নেতারা বলেন, বাঙালিদের অপমান কিছুতেই মেনে নেওয়া যাবে না।
এসব জিনিসের জবাব আজকে আমাদের বিজেপি দলকে দিতে হবে।